পৌঁছায় নাই, মালাকুল মউত আয়েশা বলে আপনার টাইম শেষ, চলেন চইলা যাবো। তাইলে তুমি আমারে সময় দিবা না? না, আপনার কোনো সময় দেওয়া যাবে না। তাইলে আমি কি শুয়া পড়বো? আমার জানটারে তুমি কি বাইর করে লইয়া যাইবা? জি, আপনার রুহটাকে বাইর করে লইয়া যাবো। এবার মরিয়ম আলাইহিস সালাম শুয়া পড়লেন। এবার শুয়ে থাকা মারিয়াম আলাইহিস সালামকে মালাকুল মউত হযরত আজরাঈল জানটা বাইর করে লইয়া গেছে। কিছুক্ষণ পরে পয়গম্বর ঈসা আলাইহিস সালাম আসছে। আয়েশা দেখে সুন্দর কইরা মা ঘুমায়া রইছে। এবার আপনাদেরকে বলি, ঘুমন্ত মাকে সন্তান ডাক দিবে? কথা কয় না, ঘুমন্ত সন্তানকে মা ডাকবো? কারণ মা ঘুমায় রয়েছে। ঘুমিয়ে থাকা মা ঘুম থেকে জাগ্রত হলে পরেই তো মারে খাবার দিব নাকি? মা ঘুমায় রয়েছে, সন্তান পায়ের শিওরে দাঁড়ায় খাবার নিয়ে দাঁড়ায় রয়েছে। মা ঘুম থেকে উঠলেই মারে আমি খাবার খাওয়ামু, এটা আমার জীবনের প্রথম কামাই, প্রথম রুজির টাকার অংশ বিশেষ, আমি খাবার নিয়ে আসছি, আমার মারে খাওয়াই দিমু। কিন্তু ঘুমন্ত ব্যক্তির একটা সময় থাকে, নির্ধারিত সময়ের পরে ওই ব্যক্তির ঘুম ভাঙে কিনা? ঘুম ভাঙে, কিন্তু ঘুম তো আর ভাঙে না। দীর্ঘ সময় ঘুমিয়ে থাকার পর কোনো মানুষ যদি ঘুম থেকে জাগ্রত না হয়, দিলে দাগ কাটবিনি? পয়গম্বর ঈসা আলাইহিস সালাম দীর্ঘ সময় ধরে মায়ের পায়ের শিয়রে দাঁড়ায় রইছে, শিয়রে দাঁড়াইছে তো মা ঘুম থেকে জাগ্রত হয় না, জাগ্রত হয় না। জাগ্রত না হইয়া এবার দাঁড়ায় রইছে। অনেক সময় চইলা গেছে, চিন্তা করতেছে, আহারে আমার মায়ের পায়ে একটু হাত দিয়া দেখি আমার মা ঘুম থেকে হয়তো জাগ্রত হতে পারে। গভীর ঘুমে হয়তো তারে চাপ দিছে, এই ঘুম থেকে জাগ্রত করার জন্য আলতু হাতে সুন্দর করে ঈসা আলাইহিস সালাম মায়ের পায়ে হাত দিছে। এবার আপনাদেরকে প্রশ্ন করি, ঘুমন্ত ব্যক্তি যিনি জীবিত আছে, জীবিত মানুষের শরীর ঠান্ডা না গরম? জোরে কোন। কারণ গরম কেন? আল্লাহ আমাদেরকে মাটি, পানি, আগুন, বাতাস দিয়ে বানাইছে। শুরুতে বলছিলাম, মনে আসেনি? জীবন ঘুমন্ত মানুষ, যে মানুষটারে আল্লাহ বড় সুন্দর করে বানাইছে, এবার আলতু করে হাত ছুঁয়ে দেখে মায়ের পাটা আর গরম নাই, ও পাউটা ঠান্ডা হয়ে গেছে। পয়গাম্বর ঈসার দিলে একটা দাগ লাগা গেছে, হায়রে আমার মা বুঝি দুনিয়াতে নাই, আমার মা মনে হয় দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, মারে আমি আর পাবো না, আমার মা মনে হয় দুনিয়াতে নাই। এবার ঠান্ডা পাওয়ার থেকে সামনে আইসা মাথায় হাত বুলায় দেখে মাথাটাও ঠান্ডা হয়ে গেছে, বুকে হাত লাগাইছে, এবার বুকে হাত দিছে, বুকটা আরো ঠান্ডা হয়ে গেছে, হাউমাউ করে কান্না শুরু করে দিছে, আমার মা দুনিয়াতে নাই, আমার মা দুনিয়াতে নাই, হাই হাই রে, নিজের কামাই করার টাকা বুঝি আমার মারে খাওয়াইতে পারলাম না, আমার মা বুঝি জনমের তরে চইলা গেল। এবার কান্নায় অশ্রু সিক্ত নয়নে নয়ন বিরাম দৃশ্যে এবার চেয়ে থাকা পয়গাম্বর ঈসা আলাইহিস সালাম বলে, আমার মায়ের জানাজা দিতে হবে, দাফন কাফন করতে হবে, ঘরে কেউ নাই, একা। এই একা মানুষ, একা মানুষটারে বড়ই পাতার গরম জলে আর গোসল দেওয়া যায় না, সাদা কাপড় একসাথে লাগানো যায় না, একা একা কিন্তু কয়বরে রাখা যায় না। আমার রবের কাছে বলে, আল্লাহ, আমার মা তো দুনিয়া থেকে চলে গেল, শেষ বেলায় আমার মায়ের সাথে কথা বলার শক্তিটাও তুমি দিলা না, এবার আমার মায়ের দাফন কাফনের ব্যবস্থাটা তুমি একটু কইরা দাও। পয়গম্বর ঈসা আলাইহিস সালাম ঘর থেকে বের হইছে, বের হওয়ার সাথে সাথে দেখি ছয়জন সুদর্শনীয় মানুষ পয়গাম্বরের বাড়ির দিকে আসতেছে। সুবহানাল্লাহ। ছয়জন আসতেছে, সালাম কালাম হয়েছে, কি ভাই কই যাইতেছিলাম? আমি একটা বিপদে পড়ে গেছি। কি বিপদ জানো নি? ও বিপদটা হলো আমার মা দুনিয়া থেকে চলে গেছে, আমার মারে দাফন কাফন কইরা কয় বলে রাখতে হবে, তোমরা কি আমারে একটু সাহায্য করবা নাকি? এ বাবা, তুমি তো বুড়া হয়ে গেলা, তোমার দিলটারে একটু নরম কইরা দাও, দেখো না চোখ থেকে এক ফোঁটা চোখের পানি ফালানো যায় কিনা। যুবক রে, তুমি কি বাবা হয়েছ? একবার সন্তানের আদরটা নিজের গভীরে লুকাইয়া একটু অনুভব করো, দেখো তোমার সন্তানের প্রতি মায়া আসেনি। তোমার সন্তানদের তুমি যত আদর করতা এর চাইতে হাজার হাজার গুণ বেশি তোমার মা তোমারে আদর করতো, তোমার বাবা তোমারে আদর করতো। এবার পয়গাম্বর ঈসা আলাইহিস সালাম ছয়জনকে বললেন, ওরা বলল আমরা আসছি তো এই কারণেই, তুমি আমাদেরকে মানুষ সুরতে দেখতে পারো, কিন্তু আমরা মানুষ না, আল্লাহর পক্ষ থেকে আসা ফেরেশতা। সুবহানাল্লাহ। না আসতে পারেন, আরো আসতে কোন ঘুম ভাঙছে নি? ঘুমায় গেছে। আমল কয়টা? কয়টা আমলের কথা মনে আছে নি? আচ্ছা, কেন বলছি এই কথাটা আপনারা শুনেন। পয়গম্বর ঈসা আলাইহিস সালাম তিনি তার মায়ের দাফন কাফন করলেন। ইত্যবৎসরে তিনি লম্বা ইতিহাস নবী প্রাপ্তি হলেন। নবীদের মুজিজা আছে কিনা নাই? এবার নবীদের মুজিজা, তিনি বলতেছেন আল্লাহর কাছে, আল্লাহ আমার মারে যদি একবার জিন্দা করতে পারতাম, আমার মারে জিন্দা কইরা যদি আমার কথাগুলো বলতে পারতাম, আমার খাবার খাওয়াইতে পারতাম, তাইলে আমার আর কোনো দুঃখ কষ্ট থাকতো না। এবার আল্লাহ পয়গম্বর ঈসা আলাইহিস সালামকে জানাই দিলেন, তুমি আমার নবুয়তওয়ালা নবী, তোমাকে আমি আল্লাহ এই শক্তি দান করলাম, এটা তোমার মুজিজা। তুমি তোমার মায়ের কবরের পাশে দাঁড়াইয়া বলবা ইয়া উম্মি কুম বিইজনিল্লাহ, বলতে দেরি হবে, তোমার মা কবর থেকে জিন্দা হতে দেরি হবে না। এবার আপনাদেরকে মূল পয়েন্টে নিয়ে যাই, কারণ আমি সময় শেষ করে আমল দিব, এই কথাটা ভালো করে শুনেন। পয়গম্বর ঈসা আলাইহিস সালাম আল্লাহর নবী, তিনি তার মারে এই কথা বলে জাগ্রত করলেন। জাগ্রত করার পর যেই প্রশ্নের সম্মুখীন হয়েছিলেন মা আর সন্তান, এই উত্তর কি ছিল? এটা মৃত্যু যন্ত্রণার বিভৎসতা নিয়ে আসবে, এই জন্য এই কথাটা আপনাদেরকে বলি। আরেকটা কথা আপনাদেরকে বলি, পয়গম্বর ঈসা আলাইহিস সালাম সারা জীবনেই শুনছেন তিনি একজন মানুষ মৃত ব্যক্তিকে কবর থেকে জিন্দা করছেন। এই ঘটনা আমরা জানি না, কিন্তু এখান থেকে যদি নতুন কিছু আজকে বের হয় ভালো লাগবে না ইনশা? জোরে কয় না ইনশা।
কারণ ঈসা আলাইহিস সালামের উম্মত তো বেডহা, ঈসারে খালি উল্টা পাল্টা প্রশ্ন করে, এমন প্রশ্ন করে উত্তর দেওয়ার কোনো সুরত থাকে না। সর্বশেষ প্রশ্ন ছিল এটা, ওই যে তুমি তোমার ইসলাম আমরা গ্রহণ করব, তোমার কথা আমরা মানব, তবে এই কাজটা যদি তুমি আমাদেরকে করে দেখাইতে পারো। কি কাজ? কাজটা হচ্ছে যে আমাদের এলাকায় পুরনো একটা কবর আছে, ওই কবর থেকে মৃত ব্যক্তিকে যদি জিন্দা করে দেখাইতে পারো তাহলে তোমার উপরে ঈমান নেব। রসুলরে তো কাফেররা বেডহা প্রশ্ন করছে না, আইরে এমন বেডহা প্রশ্ন করছে, রসুলরে আটকাইয়ে দিতে চাইছে, কিন্তু আমার আল্লাহ রসুলের মান বাড়াইয়া দিয়েছেন। ওয়ারাফা'না লাকা যিকরাক, জোরে চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রসুলের শান বাড়াইয়া দিয়েছেন, মান বাড়াইয়া দিয়েছেন। পয়গম্বর ঈসা আলাইহিস সালাম বলেন ঠিক আছে, তাইলে মারিয়াম আলাইহিস সালাম কিন্তু জিন্দা হয়েছে, মনে আছে নি? তিনি কি বলছিল এই কথাটা, এইটা না বললে আপনি বুঝবেনই না, এই জন্য ওই জায়গায় নিয়ে যাইতেছি। মারিয়াম আলাইহিস সালামের জিন্দা থাকার পর তারা যখন এই প্রশ্ন করলো, এই প্রশ্ন করার পরে বললো যে চলো কোন কবরে আমাদেরকে লয়ে যাবে নাও আমরা যাবো। পুরান এক কবর লয়ে গেছে। ইতিহাস বলে, মুফাসসিরিনে কেরাম বলেন এটা প্রায় 1500 বছর পুরনো কবর। কয় হাজার? 1500 বছর পুরনো কবর থেকে কোনো মানুষ জিন্দা করা যায় না। মানুষ আছে কয়বর মানুষ আসেনি। ঈসা আলাইহিস সালাম তার উম্মতদেরকে লইয়া পুরনো কবরে গেছে। যাওয়ার পরে তাদের মুআজিজা, নবীদের মুআজিজা তো, তিনি কবরের পাশে দাঁড়াইয়া বললেন কুম বিইযনিল্লাহ, বলতে দেরি হইছে, সুদর্শনীয় এক পুরুষ কবর থেকে দাঁড়াইতে জিন্দা হইতে দেরি হয় নাই। এবার আসেন, সময় শেষ, কথার মুদ্রা কথা আপনি বুঝেন। তিনি যখন দাঁড়াইলেন, দাঁড়ানোর পর তার সাথে যে কথাগুলো হয়েছিল দুইটা প্রশ্নের সম্মুখীন হয়েছে। এই প্রশ্ন করলে আপনি আমার আমলগুলো নিতে সহজ হবে। প্রশ্ন করার আগে আমি আপনাকে আরেকটা কথা বলি, তিনি কার ছেলে ছিল, তার কি নাম ছিল, এই কথাটাও হয়তো আপনারা জানেন না, আজকে আপনাদেরকে বলবো। এই কথাটা বলার আগে আমি আপনাকে এই কথাটাও বলে রাখি, কবরস্থান পবিত্র জায়গা, এই পবিত্র জায়গা থেকে জায়গা দিয়ে মানুষ আসা যাওয়া করলে ভয়ের কিছু নাই। আপনারা যদি আজকে রাত 1টার পরে 12টার পরে আপনাকে বাড়ির কবরের পাশ দিয়া যান, আর এই কবর থেকে যদি কোনো সলিমুদ্দিন ডাক কয় চাচা আইও, থাকবো নি কিছু না, লুঙ্গি মুঙ্গি ফালাইয়া দৌড় দিব, কইব হাই কি করছ, কি কবর থেকে কেন ডাকে, সর্বনাশ, থাকবো থাকবো। আমার মনে হয় যদি হাত দুর্বল হয় জায়গা তুই শেষ, হাত দুর্বল হইলে জায়গায় ব্রেক, আর যদি হাত একটু শক্ত হয় দৌড় দিব, কিন্তু এর সাথে আর কিছু থাকতো না, ঠিক কিনা? আল্লাহ আকবার। কিন্তু এই উম্মত তো ঘাড়তেরা উম্মত, এমন কঠিন অবস্থা, কবর থেকে এক মানুষ জিন্দা হইছে, লড়েও না সরেও না, যার ঠটান দাঁড়ায় রয়েছে। এবার দাঁড়ানোর পরে যে কথাটা হয়েছে এই কথাটা বলি আপনাদেরকে। ঈসা আলাইহিস সালাম বলেন যে না, কবর থেকে দাঁড়ানোর পর ঈসা আলাইহিস সালাম সালাম দিছে, আসসালামু আলাইকুম চাচা।
সালাম দিছে যখন ঈসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম কয়, বেটা তুই যে আমারে সালাম দিছস বেশ ভালো কথা, চাচা কইলে কেন? চাচা কবার কারণ কি? চাচা তো কে কইছে যেটা আমার একটু জানা। চাচা কিনলে কি কইছে জানেন? আপনি একজন নবী, আমি যার ছেলে তিনিও ছিলেন একজন নবী। সুবহানাল্লাহ। আপনি যে একজন নবী, আমার আব্বাও ছিল একজন, জোরে কোন সুবহানাল্লাহ। ইয়া খুদা, এটা আবার কিতা কয়? তাইলে নবীরা নবীরা তো ভাই ভাই, পয়গাম্বর পয়গাম্বর, পুলিশ পুলিশ, আর্মি আর্মি, সুদকুর সুদকুর, বাটপার বাটপার, কথা কয় না। মুসলমান মুসলমান, আমরা আর এই জায়গাত নাই, আমরা এই জায়গাতে আছিও। আল মাংসালিম আল মুসলিম আল মুসলিম, একটা হাদিস আছে না, আল মুসলিম আখুল আখুল মুসলিম, এক মুসলমান আরেক মুসলমান, এই বাই বাই আমরা আছি। যদি বাই বাই থাকতাম, সেদিন টঙ্গীর ময়দানে সাদপন্থীর লোকেরা তাহাজ্জুদ গুজার মানুষের উপর টেডা দিয়া মাইরা তুরাগ নদীতে বাসায়া দিত। আপনারা এই ঘটনা শোনেন নাই? শুনছেন? তাইলে হেরাও তো পাঞ্জাবি পরা, এরাও পাঞ্জাবি পরা, এরাও টুপি পরা, হেরাও টুপি পরা, টুপিওয়ালা টুপিওয়ালা লাগছে। ঢাকার শহরে আপনি যাইবেন, সব জায়গায় খালি যারা জেনারেল শিক্ষিতটি আছে এইটি খালি কয় লাগছে, হুজুরে হুজুরে লাগছে। আমরা খালি দেখি, আমরা আছি বুঝি, আল মুসলিম আকুল মুসলিম আছি, বাই বাই আছি। আর যাক, এটা আর একটা সাবজেক্ট বইলা ফেলাইলাম আর কি। কারণ আমাদেরকে সাদপন্থী যারা আছে এদেরকে বয়কট করতে হবে। কথা বলেন ঠিক কিনা? ভ্রান্ত আকীদার সাথে উলামায়ে কেরাম, জোরে বলেন, ভ্রান্ত মতবাদের সাথে উলামায়ে দেওবন্দ, জোরে কোন, ভ্রান্ত মতবাদের সাথে চরমোনাই, জোরে বলেন, ভ্রান্ত আকীদার সাথে আমাদের শ্রীমঙ্গলের পীর সাহেব হুজুর নাই, ঠিক কিনা? শাইখে তুলাপাড়া থেকে ধরে যত হক্কানি উলামায়ে কেরাম রয়েছে এরা ভ্রান্ত মতবাদের সাথে চলতে পারে। পয়গম্বর ঈসা আলাইহিস সালাম, আসসালামু আলাইকুম চাচা। চাচা বলার কারণ হলো এটা, আপনিও নবী, আমার আব্বাও ছিল নবী, বুঝলাম। আব্বার নামটা জানেননি? আব্বার নাম হলো নূহ আলাইহিস সালাম। কার পোলা? নূহ আলাইহিস সালামের ছেলে, নাম তার শাম। শাম একজন নূহ আলাইহিস সালামের ছেলের নাম আসেননি? তাহলে নূহ আলাইহিস সালামের ছেলের নাম কি? শাম। তাইলে কয়বর থেকে জিন্দা হইল কে? কথা বুঝেন নাই? কয়বর থেকে কে জিন্দা হইল? শাম জিন্দা হইল। এইবার শাম যে জিন্দা লইছে, এবার প্রশ্ন করছে দুইটা প্রশ্ন কি? ঈসা আলাইহিস সালাম বলে, পয়গম্বর ঈসা আলাইহিস সালাম বলে আমাকে আল্লাহ নতুন শরীয়ত দিছে, অর্থাৎ ঈসা আলাইহিস সালামকে আল্লাহ একটা কিতাব দিয়েছেন। এই কিতাবে ঈসা আলাইহিস সালাম পড়ে পেয়েছে নূহ নবীর যত উম্মত ছিল ওই উম্মতের বয়স 500 বছর হইতো, 800 বছর হইতো, 600 বছর হইতো, 400 বছর হইতো, বুড়া হইতো, কিন্তু চুলদারি সাদা হইতো না। চুলদারি আমগোর সাদা হয়নি? এবার ঈসা আলাইহিস সালাম তারে যে দুই প্রশ্ন করছিল, এই প্রশ্নে আপনাকে আমার আমলের দিকে নিয়ে যাবে। প্রধান অতিথি চলে আসতেছেন, আমি আমার কথাই নিয়ে আসছি। এবার পয়গাম্বর ঈসা আলাইহিস সালাম প্রশ্ন করলো, আমি তো নতুন কিতাবে পেয়েছি ও জাতির চুলদারি সাদা হয় না, তোমাকে প্রশ্ন করি, তুমি তো কয়বর থেকে জিন্দা হইলা, তোমার কেন চুলদারি সাদা, একটু বইলা যাও। এবার শাম বলে, পয়গাম্বর ঈসা গো, যেদিন মালাকুল মউত আমার জানটা বাইর করে লয়ে গেছিল, ওই দিন আমার বড় মৃত্যু যন্ত্রণা হয়েছিল। মৃত্যু যন্ত্রণায় আমি ছটফট করতেছিলাম, মৃত্যুর ভয় আমাকে বিভৎস করে ফেলেছিল। ওই দিন যে মালাকুল মউত আমার জান বাইর করে লয়ে গেছে, ওই দিন আমার বড় কষ্ট হয়েছে। ওই কষ্টের দরুন আমার গায়ের পশমগুলো সব সাদা হয়ে গেছে। ঠিক আছে, বুঝলাম, মৃত্যু যন্ত্রণায় তোমার গায়ের পশম সব সাদা করে ফেলছে। দুই নাম্বার প্রশ্ন, তুমি যে কয়বর থেকে দাঁড়াইলা, এত পুরনো কয়বর থেকে তুমি জিন্দা হইলা, তাইলে তোমার শরীর থেকে এখনো কিন্তু ঘাম ঝইরা ঝইরা পড়তেছে, তার কারণ কি? মানুষ যখন পরিশ্রম করে, পরিশ্রমওয়ালা মানুষের গা থেকে কিন্তু ঘাম টপকায়া টপকায়া পড়ে। পয়গাম্বর ঈসা আলাইহিস সালামকে শাম বলে, ও পয়গাম্বর ঈসা আলাইহিস সালাম, আল্লাহর নবী গো, যেদিন আজরাঈল আমারে টান দিয়া জানটারে বাইর করে রয়ে গেছিল, আমার বড় কষ্ট হয়েছিল, আমার বড় যন্ত্রণা হয়েছিল। এ যন্ত্রণায় আমার শরীরে যে ব্যথা অনুভব করেছিলাম, ও ব্যথার কারণে আমার শরীর থেকে এখনো ঘাম ঝইরা ঝইরা পড়তেছে। আপনাদেরকে প্রশ্ন করি, মৃত্যু যন্ত্রণা আছে কিনা নাই? জোরে বলেন, আছে কিনা নাই? রসুল বলেন, জীবিত ছাগল থেকে চামড়া টানলে ওর কি যন্ত্রণা হবে বর্ণনা দেওয়া যাবে না। কারণ রসুলের বুকের উপর যখন হাত রাখছিল, রসুল বলেছিল, আমার বুকের উপর তোমার হয়তো উহুদ পাহাড়টা যেন তুমি আমার উপর উঠায় দিছো। যে নবীর রুহুটা এর চাইতে সুন্দর কইরা আর কাউকে বের করা হবে না, তিনিও যদি মৃত্যু যন্ত্রণার ব্যাপারে এই কথা বলে, তাইলে তুমি আর আমি কে? কিছুই না। এবার পয়গাম্বর ঈসা আলাইহিস সালাম শাম থেকে দুই তথ্য পালো। এক তথ্য হইল, মৃত্যু যন্ত্রণায় তারে ঘায়েল করে ফেলছে, গায়ের পশমগুলো সাদা করে ফেলছে, শরীর থেকে ঘাম ঝরায়া ঝরায়া পড়তেছে। এবার দুই নাম্বার প্রশ্ন চলে যায়, ওই ভাই চলে আসতেছে, পয়গাম্বর ঈসা আলাইহিস সালাম তার মারে জিন্দা করছিল, মনে আছে? মারিয়াম আলাইহিস সালাম রে জিন্দা করছে। এবার জীবিত মারিয়াম আলাইহিস সালামের সাথে পয়গম্বর ঈসা আলাইহিস সালামের কথা হইছে। এবার কথা শেষ। আমার পয়গম্বর ঈসা আলাইহিস সালাম মারিয়াম আলাইহিস সালামকে প্রশ্ন করে, মা গো, তোমার সাথে কথা শেষ, এবার তুমি চলে যাইবা, তোমার কাছে আমার একটা প্রশ্ন। প্রশ্নটা হইল গো মা, তুমি যে দুনিয়া থেকে বিদায় নিয়েছো, তোমার কি মৃত্যু যন্ত্রণা হইছিনি? মৃত্যু যন্ত্রণা তোমাকে কি ধরেছে মা?
মারিয়াম আলাইহিস সালাম বলে, বাবা এতক্ষণে তুমি কঠিন জায়গায় আমাকে প্রশ্ন করেছো, এই প্রশ্ন কেন তুমি আমাকে করলা? তুমি যখন আমাকে প্রশ্নই করেছো তাইলে শোনো, মৃত্যু যন্ত্রণা কত কঠিন, যে গোটা পৃথিবীর সমস্ত ব্যথা যদি এক জায়গায় রাখা হয়, মানুষের শরীরে ব্যথা হয় কিনা, সব গোটা পৃথিবীর সমস্ত মানুষের ব্যথা যদি একদিকে রাখা হয়, আমার মরণের সময় মালাকুল মাউত আসার পরে মৃত্যু যন্ত্রণা যে হয়েছিল, এই যন্ত্রণা যদি আরেকদিকে রাখা হয় তাইলে এই যন্ত্রণার পালাটা ভারী হয়ে যাবে। এবার বলেন আপনারা, মৃত্যু যন্ত্রণা আছে কিনা নাই? আমার টাইম শেষ। কয় আমল? কয় আমল? এতক্ষণের আলোচনায় বুঝছেন তো। এক নাম্বার আমল হলো, রসুল বলেন, আল্লাহর রসুল বলেন, এমন একটা আমল রয়েছে যে আমল করার মাধ্যমে আমার উম্মতের মৃত্যু যন্ত্রণা হবে, মৃত্যু যন্ত্রণা হবে। এবার রসুল কি আমল দিলেন? এক নাম্বার আমল আপনি নিয়ে যান। এই চাচা উঠেন না গো, শেষ উঠতেছেন কেন, পেঁচ লাগাইন না। এক নাম্বার আমল রসুল বলেন, আমার কোনো উম্মত যদি সকাল সন্ধ্যা বাদ ফজর বাদ মাগরিব, ফজরের নামাজের পর এবং মাগরিবের নামাজের পর 10 বার করে আমার উপর দুরূদ পাঠ করে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আরো আসতে পারবেন। কি পাঠ করে? দুরূদ শরীফ আমরা পারি না, হেরার মতো না, আবার আমগো মতো। হেগর মতো তো খালি জিলাপি, আর আমগোর মতো জিলাপি না। হাদিস বলে শুক্রবার, সোমবার কিংবা পড়নেওয়ালা ব্যক্তির দুরুদ ফেরেশতারা আল্লাহর রসুলের রওজায়ে আতহারে পৌঁছাইয়া দেন। আরো আসতে কোন সুবহানাল্লাহ। তাইলে কোনো উম্মত যদি সকালবেলা 10 বার দুরুদ পাঠ করে, মাগরিবের পরে যদি 10 বার দুরুদ পাঠ করে, রসুল বলেন ও দুরুদ পাঠ করতে করতে যদি তার মরণ হয়ে যায়, তাইলে ও মানুষটার, ও উম্মতের মৃত্যু যন্ত্রণা হবে না। সুবহানাল্লাহ। জোরে আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। শেষ রয়েছে কয়টা? আয়সা পড়ছে নি? তা আপনারাও সব জায়গাতে আছেন তো ইনশাআল্লাহ। আমার ভাই দাওয়াত আমি করেছি, আপনারা ওনার মূল্যবান জবান থেকে সুললিত কণ্ঠে, শ্রুতি মধুর কণ্ঠে ওনার আলোচনা শুনবেন। আমি শেষ করে দিচ্ছি। এক নাম্বার, আল্লাহর রসুল বলেন মৃত্যু যন্ত্রণা থেকে বাঁচার জন্য সকাল সন্ধ্যা কি পাঠ করা? দুরূদ পাঠ করা। করবো তো ইনশা, করবো তো ইনশা। দুই নাম্বার রসুল বলেন মানুষকে কয়বরে রাখা হয়, কয়বরের মধ্যে মানুষকে আযাব দেওয়া হয়, সেই আযাব থেকে বাঁচার জন্য আমার কোনো উম্মত আসসালাত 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 নামাজ পড়নেওয়ালা কোনো মুমিন বান্দা যদি দুনিয়া থেকে ঈমান নিয়ে চলে যায়, অন্ধকার কয়বর আর অন্ধকার থাকবে না, আল্লাহ তাআলা তার কুদরতি নূর কয়বরের মধ্যে জ্বালায় দিবে। তাইলে নামাজ ছাড়া কোনো গতি আছে? আপনারা এখানে যারা অনেকে আছেন ভিতরে ওয়াজ শুনছেন, মজাও পাইছেন, কিন্তু নামাজ নাই, এই বেটা ওয়াজ শোনা দরকারও নাই। আজকের পর থেকে নামাজ পড়বো তো ইনশা।
2 নাম্বার, 3 নাম্বার শেষ করে দিতেছি। রসুল বলেন, হাসরের ময়দানে আমার উম্মত যখন দাঁড়ায়া যাবে, তাদের পিপাসা হবে, তারা তৃষ্ণা লাগবে। সেই তৃষ্ণা মেটানোর জন্য আমার উম্মত যদি এই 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 আমলটা করে, যেই আমলটা আমাদের মাঝে সামনে আইসা পড়ছে, এটা কি মাস? রজব মাস। ঠিক আছে চাচা, ধন্যবাদ। আপনি আমার পক্ষ থেকে একটা পান খাইয়া যাবেন। আমি ভাবছি সবাই কইব জানুয়ারি মাস, আপনি কইছেন রজব মাস, বুঝ জানছেন কি কইব। এবার বলেন, রসুল বলেন মানে জানুয়ারি মাস, এরপরে ফেব্রুয়ারি মাস, মার্চের 2 তারিখ ক্যালেন্ডার আমাদেরকে বলে রমজান মাস আইসা পড়ছে। আল্লাহর রসুল বলেন, আমার কোনো উম্মত বছরে একটা মাস রোজার হক আদায় কইরা যদি রোজা রাখতে পারে, আল্লাহর রসুল বলেন হাসরের মাঠে আমি আমার উম্মতের পাশে দাঁড়ায়া যাইমু, রোজাদার রোজা রাখনেওয়ালা উম্মতকে হাউজে কাউসারের পানি পান করে তার বুকটাকে তৃষ্ণা মিটাইয়া দেব। 3 নাম্বার শেষ। 4 নাম্বার হলো আল্লাহর রাসূল বলেন, পুলসিরাতের ব্রিজ তোমাকে পার হতে হবে। এটা বড় কঠিন জায়গা। এখানে রসুলের একটা হাদিস আছে, লম্বা হাদিস, আজকে আর বলতে চাইছি না। ও হাদিসটা না বলে শুধু সোজা কথাটা বলে ফেলি। রসুল বলেন 2 নম্বর আমল এই আমলটা। আল্লাহর রসুল বলেন আসসালাত আসসালাত আসসালাত। কোনো নামাজি মুমিন বান্দা যদি নামাজ ঠিক মতো পড়ে ঈমান নিয়ে যাইতে পারে, আল্লাহর রসুল বলেন ও বান্দার জন্য পুলসিরাতের ব্রিজে যাওয়া লাগবে না, আল্লাহ তার কুদরতি হাত লাগাইয়া ও বান্দাটাকে সরাসরি জান্নাতে পৌঁছাইয়া দেবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই 4 আমল করার তৌফিক দান করেন। জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।